আসসালামু আলাইকুম। আমার এবারের কবিতা নেশার আগুন, পাঠ করছি রবিউল মাশরাফী। বুক থেকে নামা হামাগুড়ি দেয়া সেদিনের সেই সরল হৃদয় প্রাণ, স্বপ্নের মাঝে বড় হতে হতে মহাজাগতিক অন্তরে দিল টান। রাত জেগে মেয়ে কি জানি কি করে, হাতের মুঠোয় আধুনিক মোবাইল, ফেবুর জোয়ারে রাত ভেসে যায়, দিবসে ঘুমায় দরজায় এঁটে খিল। ইয়াবার নায়ে পাল তুলে ছেলে ধীরে ধীরে ছোটে সর্বনাশের দিক, সইতে পারি না মনে হয় যেন আল্লাহ আমাকে এখনই উঠিয়ে নিক। দিনই কেন যে প্রথমেই বাধা ছেলে মেয়েদের ছোট সেই অপরাধে, অনুশোচনার চরম ব্যথায় মনটা এখন তাই তো ভীষণ কাঁদে। শুরুতেই যদি ফেরাতাম আমি সোনামণিদের শাসন বারণ ডাকে, পড়ত কি তবে প্রাণের পাখিরা গুরুতর এই বিপদ ঘূর্ণি পাকে। আমি তো ছিলাম সংসার প্রতি সন্তান প্রতি উদাসীন এক পিতা, প্রায়শ্চিত্তে বুকের ভিতরে তাই তো এমন জ্বলছে আগুন চিতা। বিজিবি পুলিশ সেনাবাহিনীও আনসার নেভি সকল এলিট ফোর্স, পাড়া প্রতিবেশী আত্মীয় মিলে বন্ধ করুন মাদকের সব সোর্স। জাতিকে বাঁচাতে মাদক ঠেকাতে নিজেদের থেকে দোহাই সজাগ হন, বাবারা মায়েরা একটু ঘুমাক, আমারও ভীষণ ঘুমানোর প্রয়োজন। এই কথাটি আমি বলছি, আমরা শান্তিতে ঘুমাতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে একটু ভালো দেখতে চাই, আমাদের সন্তানেরা যেন কিছুতেই অন্যায়ের দিকে মাদকের দিকে না জড়িয়ে পড়ে, সেটা আমাদের খেয়াল রাখতেই হবে। যদি আমাদের সন্তান কুপথে যায় তাহলে তার জন্য আমরাই দায়ী দায়ী থাকব, এই পিতামাতাই দায়ী থাকবে। তাই সন্তানদেরকে চোখে চোখে রাখুন, কোথায় কি করছে। খেলাধুলা যদি করে বেশ ভালো কথা, খেলাধুলা করলে মন ভালো থাকে, শরীর ও মন ভালো থাকলে তার চিন্তাটাও ভালো থাকে। তারপরেও খেয়াল রাখতে হবে আমার ছেলে কোন জায়গায় খেলাধুলা করতে যাচ্ছে, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। আমার সন্তান যেন কোনো বাজে ছেলে মেয়ের সাথে না মেশে, সেটা আমাদের খুব মনিটর করতে হবে। আমার ছেলে মেয়েরা যেন কোনোভাবেই কোনো অন্যায়ের দিকে না ছুটে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যদি সুন্দর জাতি গঠন করতে চাই তাহলে আমাদের যুব সমাজকে সঠিক পথে রাখতে হবে এবং মাদক নেশা থেকে দূরে রাখতে হবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম।